ঐতিহাসিক দিন, Sheikh Hasina সরকারের পতন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। সেদিন ব্যাপক ছাত্র জনতার গণ আন্দোলন ও বিক্ষোভের মুখে Sheikh Hasina র নেতৃত্বাধীন Awami League সরকার পতিত হয়। Sheikh Hasina নিরাপদ সংকটে পড়লে ভারত সরকার সহায়তায় দেশ ত্যাগ করেন এবং পরে দিল্লিতে রাজনৈতিক আশ্রয় নেন। রাজপথে লাখো শিক্ষার্থী, বেকার যুবক এবং সাধারণ মানুষ জড়ো হয়। অগ্নিসংযোগ ও পুলিশের পাল্টা গুলি চলতে থাকে। এরপর কি হলো? Awami League এর রাজনৈতিক পতন। আট আগস্ট দুই হাজার চব্বিশ নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নেন। তার নেতৃত্বে একটি জাতীয় ঐক্যমত সরকার গঠন করা হয়। Awami League এর বহু নেতা দেশ ছেড়ে পালিয়ে যান। ঢাকা ও অন্যান্য শহরে দলীয় কার্যালয় গুলি, লুটপাট ও আগুনে পুড়ে যায়। chatra league, যুবলীগ সহ সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা দশ মে দুই হাজার পঁচিশ। নির্বাচন কমিশনের পদক্ষেপ, Awami League এর নির্বাচন নিবন্ধন স্থগিত বারো মে দুই হাজার পঁচিশ। দলীয় অফিস বেশিরভাগ জ্বালিয়ে দেওয়া বা দখল হয়ে গেছে। সাংগঠনিক ভিত্তি পুরোপুরি ভেঙে পড়েছে। কেন্দ্র শাখা পর্যায়ে নেতৃত্বহীন। ছাত্রদের উপর গুলি চালানো, দুর্নীতি, পুলিশ নির্যাতন সব মিলিয়ে মানুষের ভেতর ক্ষোভ তুঙ্গে উঠেছিল। বহুদিনের উন্নয়নের গল্প সাধারণ মানুষের কাছে আর গ্রহণযোগ্য ছিল না। Awami League কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? সম্ভাবনা আছে, তবে শর্ত সাপেক্ষে। নেতৃত্বের সংস্কার ও তরুণদের অগ্রাধিকার দিতে হবে। ক্ষমা ও দায় স্বীকার, অতীতের ভুলের জন্য জাতির কাছে দুঃখ প্রকাশ। নতুন জোট গঠন, অন্যান্য গণতান্ত্রিক দল ও সংগঠনের সঙ্গে মিলিত হওয়া। যদি এই কাজগুলো না করা হয়, তাহলে দলের রাজনৈতিক পুনর্জন্ম কঠিন হবে। জনগণ আর আস্থা রাখবে না এবং নির্বাচন অংশ নেওয়ার অধিকারও ফিরে না পাওয়ার ঝুঁকি থাকবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছিল Awami League এর ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক বিপর্যয়ের দিন। তবে ইতিহাসে বহু দল সংকট থেকে উঠে এসেছে। Awami League এর ঘুরে দাঁড়ানোর চাবিকাঠি হবে জবাবদিহিতা, নেতৃত্ব পরিবর্তন, গণমানুষের পাশে দাঁড়ানো এবং একান্ত রাজনৈতিক সততা।